কিভাবে? আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি। আলিফ লাম মিম, ওই আলিফ লাম মিমটাই জালিকাল কিতাব, জালিকা ওইটাই, জালিকা মানে হচ্ছে ওইটা, হাজা মানে হচ্ছে এইটা, এন্দা মানে হচ্ছে ভেতরে, ফি মানে হচ্ছে মধ্যে। জালিকাল কিতাব, কাল কিতাব, একমাত্র কিতাবই ওইটা। কোনটা? আলিফ লাম মিম। আলিফ লাম মিম হচ্ছে কিতাব। কিন্তু এইটা তো বলে নাই যে মৌলভী সাহেবরা, মুফতি সাহেবরা, এমদাদিয়া লাইব্রেরি, হামিদিয়া লাইব্রেরি, চকচক লাইব্রেরি, এরা যেটা ছাপাইছে এইটা কিতাব। কোরআন তো এটা বলে নাই। কোরআন বলেছে জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নাই, কোনো সন্দেহ নাই এই কিতাবের মধ্যে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকির জন্য হেদায়েত। এখানে কিন্তু বলে নাই হুদাল্লিন নাস, হুদাল্লিল ইনসান, হুদাল্লিল আমানু বলে নাই, বলেছে হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকির জন্য হেদায়েত। মুত্তাকি কে? মুত্তাকির সাথে আল্লাহ মিমটা কিতাব, তার জন্য হেদায়েত। মুত্তাকির জন্য আলিফ লাম মিম এই কিতাবটা হচ্ছে হেদায়েত, মানুষের জন্য না। আপনি তো অন্তরে মানুষই হয়ে পারেন নাই। মুত্তাকি তো অনেক উঁচু স্তর, অনেক উঁচু স্তর, মানুষই তো অন্যায়। মুত্তাকি হইবেন কই থেকে? আমানু অন্যায়, মুত্তাকি কই থেকে হইবেন? মুত্তাকি কে? মুত্তাকি শব্দের অর্থ কি? মুত্তাকি শব্দের অর্থ হচ্ছে যে জাহের এবং বাতেনকে পবিত্র করতে পেরেছে, যে যার মন এবং নফস দুইটাই পবিত্র, যার মন এবং দেহ দুইটাই পবিত্র, জাহের এবং বাতেন যার পবিত্র, তাকে বলা হয় মুত্তাকি। আর মৌলভী সাহেবরা মুত্তাকির অর্থ করে খোদা ভীরু, খোদারে ভয় পায়। ভয় তো ভামু দেখলে পরে, যারে দেহি নেই হ্যারে কি ভয় ভামু? কথা শুনলে, ক্ষমতা সম্পর্কে জানলে তাইলে সেন। তাহলে এই মুত্তাকির সাথে, মুত্তাকির জন্য হেদায়েত। এখন বইকে কি কিতাব বলা হয়েছে কখনো? কখনোই না। তাহলে কিতাব কি? সুফির দরবারে কি এই দর্শন ভিত্তিক আলোচনা হয়? না। মসজিদের মিম্বরে হয়? না। ইমাম সাহেব নিজেই তো জানে না, হ্যাঁ কিতাব পড়তে পড়তে হ্যাঁ শেষ, দাঁত পড়ে গেছে, তাও হ্যাঁ কিতাব মুখস্থ হয় না। আর কিতাবে ঠেকি দেয়া থুইছে। আল্লাহ কইছে আলিফ লাম মিমটাই কিতাব। আল্লাহ কইতেছে আলিফ লাম মিমটাই হচ্ছে কিতাব। অহনে হ্যাঁ কয় মেশকাত শরীফ এইটা কিতাব, বাইহাকি শরীফ এইটা কিতাব, আশরাফি সাহেব লেখছে এইটা কিতাব, খন্দকার সাহেব লেখছে এইটা কিতাব। এই কেতাব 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 কেতাবের শেষ নাই। বিশ্বাস করেন আমি তো আরবে থাকছি, আরবিয়ান সবাই কয় কিতাব, জিব জিব হাজার কিতাব কিতাব কয়, আরবিতে বইয়ের কিতাব কইছে।
চলে কোথায়? ভাষার মধ্যে। আসলে কি কোরআন কি কেতাব বলেছে এই বইকে? না। কেতাব কি? আমি কেতাবের মধ্যে কোরআনকে সংরক্ষণ করিয়া রাখিয়াছি। কেতাবের মধ্যে কোরআন থাকে, আর এই কোরআনকে আমি লৌহে মাহফুজে রেখেছি। লৌহুম মাহফুজ, কি হবে সাহেব? লৌহে মাহফুজে। তাহলে লৌহে মাহফুজ কোথায়? লৌহে মাহফুজ সে এই কেতাবের মধ্যে। আর লৌহে মাহফুজের মধ্যে কি আছে? কোরআন আছে। কি বলতেছে? ইয়াসিন, ইয়াসিন, হে আমার হাবিব, আল কুরআনুল হাকিম, আল একমাত্র কুরআনুল হাকিম, একমাত্র বিজ্ঞানময় কোরআনই হচ্ছে ইয়াসিন। আল্লাহর হাবিব আপনি নিজে, আপনি নিজেই আল কুরআনুল হাকিম, বিজ্ঞানময় কোরআন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাব্বুল আলামিন নিজেই বললেন ইয়াসিন আল কুরআনুল হাকিম, হে ইয়াসিন, হে আমার হাবিব, আপনি নিজেই হচ্ছেন এই বিজ্ঞানময় কোরআন। আর মৌলবীরাই দর্শনই বুঝলো না, তারা কয় ইয়াসিনটা ইয়াসিন আল কুরআনুল হাকিম, ইন্নাকা লা মিনাল মুরসালিন, ইন্না নিশ্চয়ই অবশ্যই, কালা কি বলিলেন, মিনাল হইতে, মুরসালিন, নবীর রসুলের বহু বচন হচ্ছে মুরসালিন, রসুলদের হইতে সম্মানিত যে রসুল সে বলল কি, ইয়াসিন আল কুরআনুল হাকিম ইন্নাকা লা মিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম। আলা মানে উপরে, সিরাত মানে পথ, সিরাত মানে পথ, রাস্তা। আলা সিরাতিম মুস্তাকিম, মুস্তাকিম শব্দের অর্থ একমাত্র সঠিক। সঠিক হচ্ছে, সঠিককে আরবিতে বলে মুস্তাকিম। আলা সিরাতিম মুস্তাকিম, এইটাই একমাত্র সঠিক পথ। কোনটা? ইয়াসিন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই হচ্ছেন সিরাতিম মুস্তাকিম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হচ্ছেন নিজেই কুরআনুল হাকিম। ইয়াসিন আল কুরআনুল হাকিম আলা সিরাতিম মুস্তাকিম। আহ, এই কিতাব কি বলতাছে? আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
মুত্তাকির জন্য হেদায়েত। তাহলে কেতাব বলা হইল কাকে? আলিফ লাম মিমকে। অনেক মৌলভী সাহেব আলিফ লাম মিমের অর্থ করছে ইহা আমাদের জানা নাই, আল্লাহ ভালো জানেন। আবার কেউ লেখছে যে ইহা সর্ববিষয়ে আল্লাহ ভালো জানেন। আচ্ছা, আবার কেউ লেখছে যে এটা কোনো মানুষের জানা নাই। ঠিক আছে, জানা নাই, কেমনে মানুষের জানা থাকবো? হুজুরে জানে না, মাইসে কেমনে জানবো? পাগলের কথা, হুজুরে জানে না। কয় তাহলে এটা ওলি আল্লাহরা জানে? কয় আমি জানি না, ওলি কেমনে জানবো মিয়া, আমি হইল আল্লাহ মা। ওলি জানার প্রশ্নই আসে না, কারণ আমি তো জানি না, আমি জানলে ওলি জানতো। আচ্ছা, তাহলে রসুল জানে? কয় না না, রসুলের এটা খবর নাই। তাহলে রসুলের জানা নাই, পীর সাহেবের মুখস্থ নাই, হুজুরের পাতা নাই, মালুম কার? আল্লাহর। তা আল্লাহরই যদি মালুম হয়, এটা পাঠানের ঠেকা ছিল কি? বাবা জাহাঙ্গীর, বাবা জাহাঙ্গীরের কিতাবে লিখতেছে, শুনিয়া রাখ, বিশ্বের সর্বশ্রেষ্ঠ, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ অনুবাদ হুবহু হচ্ছে আলিফ লাম মিমের বাবা জাহাঙ্গীর করেছেন, যাহা রহস্য জগৎ এবং সৃষ্টি জগতের অসাধারণ মিলন করে দিয়েছেন বাবা জাহাঙ্গীর। যেইটা এই আলিফ লাম মিমের ব্যাখ্যার বেলায় বাবা জাহাঙ্গীর এমন এক নিরপেক্ষ ইসলাম গবেষক, বাবা জাহাঙ্গীর এমন এক মহামানব যে সে তার আপন চাচা, যার কথা কুরআনুল মাজিদে প্রায় শত শতবার লেখা হয়েছে, শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি বাবার কথা, সেই আপন চাচাকেও ছাড় দেয় নাই। কারণ সদরুদ্দিন আহমদ চিশতি বাবাই কোরআন দর্শনে বলেছেন আলিফ লাম মিম, আলিফের উপরেও মদ রয়েছে, লামের উপরেও চিরস্থায়ী মদ রয়েছে, মিমের উপরেও চিরস্থায়ী মদ রয়েছে। এর জন্য টাইনা ভরণ লাগে, এক আলিফ দুই আলিফ তিন আলিফ টানতে থাকো, এই টানিয়া পড়। এই চিরস্থায়ী মদ আলিফ লাম মিম মানে হচ্ছে আলে মোহাম্মদ বোঝানো হয়েছে, কিন্তু ব্যাখ্যা কেন দিছে? কারণ আলিফের উপরে চিরস্থায়ী মদ রয়ে গেছে, এর জন্য আলে মোহাম্মদ হচ্ছে চিরস্থায়ী। বাবা জাহাঙ্গীর ওইখানেই থাপা দিয়া ধইরা বইছে, চাচা যান আলিফ লাম মিমের উপরে মদ লাগাইছে হাজ্জাজ বিন ইউসুফ, আল্লাহ দেয় নাই, মহানবী দেয় নাই, মাওলা আলী দেয় নাই, দিছে ইসলামের সবচেয়ে বড় কুখ্যাত হিটলার, যে মক্কা আক্রমণ কইরা শত শত হাজি গো কুবায়া কাইটা আবে জমজম কুবে ফালাইছে। যেই হাজ্জাজ বিন ইউসুফ কাবা আক্রমণ কইরা কাবাকে ভাইঙ্গা মাটির সাথে লেভেল টু the ground করে দিয়েছে, মাটির সাথে সমান করে দিয়েছে, এই হাজ্জাজ বিন ইউসুফের আক্রমণে অসংখ্য মুসলমান হাজিগণ ইন্তেকাল করেছে। সেই হাজ্জাজ বিন ইউসুফ সে কি করেছে? কোরআনের মধ্যে কোরআনের মধ্যে কোরআনের আয়াত এই লাইনের আর কোরআনের যে হরফ অক্ষর এর উপরে মদ সংযোজন করেছেন, সেই মদের সুযোগটা শাহ সুফি সদরুদ্দিন আহমদ চিশতি দাদা গ্রহণ করেছেন। এবং বর্তমানে দেখি সমস্ত বাউল শিল্পীগণ আলিফ লাম মিমের ব্যাখ্যা ইদানিং শুরু করছে কোরআন দর্শন কইরা। এইটা চিরস্থায়ী মদ রয়েছে। আলিফ লাম মিম মানে হচ্ছে আলে মোহাম্মদ। এখন তারাও গান গায়, তারাও খুব দেখলাম তাত্ত্বিক আলোচনা করে, কিন্তু তত্ত্ব যে কি এইটাই বুঝলো না, কিন্তু আলোচনাটা করলে তাত্ত্বিক করে। তাত্ত্বিক আলোচনা সেই করতে পারবে যে আত্মদর্শন হয়েছে। মুখস্থ কইরা তাত্ত্বিক আলোচনা হয় না। তাহলে আলিফ লাম মিম, বাবা জাহাঙ্গীর বলেছে আলিফ শব্দের অর্থ হচ্ছে পুরুষ শক্তি, লাম শব্দের অর্থ হচ্ছে মিলন শক্তি, মিম শব্দের অর্থ হচ্ছে নারী শক্তি। আলিফ মানে হচ্ছে পুরুষ শক্তি, লাম মানে হচ্ছে মিলন শক্তি। দেখেন শক্তি মিলন, মিম মানে হচ্ছে নারী শক্তি। পৃথিবীতে যত সৃষ্টি আছে, উদ্ভিদ জগৎ হোক, জীব জগৎ হোক, সেটা হোক জলচর, সেটা হোক আকাশচর, কিংবা যেটা জমিনের উপরে থাকে, মানুষ, পশু, পাখি, মাছ, যাহা কিছু আছে সমস্ত কিছু এই পুরুষ শক্তি এবং এই নরশক্তি এবং নারী শক্তির মিলনের মাধ্যমে বহমান, চলমান। আমি যে হয়েছি, এই পৃথিবীতে আগমন করেছি পুরুষ এবং নারী শক্তির মিলনে। আমার বাবা পুরুষ শক্তি, আমার মা নারী শক্তি, দুইজনের মিলনে আলিফ লাম মিমের থেকে মিম বাইরে আয়। আলিফ লাম একখানে হইলেই, আলিফ লাম মিম একখানে হয়ে গেলেই জালিকাল কিতাব বাইরেইব।
আলিফ লাম মিম যখন মিলিত হবে তখন জালিকাল কিতাব আইব। জালিকাল কিতাব। এই এখন দেখেন পশুর জগতে গাভী আর ষাঁড় মিলন করলে বাচ্চা হয় নাকি? পাখি তাই, মাছ নদীর মধ্যে, মাছের মধ্যেও তাই, উদ্ভিদ গাছের মধ্যে, ফলের মধ্যে, ফুলের মধ্যে, সব জায়গায় তো পুরুষ এবং নারী শক্তির খেলা চলতেছে নীরবে। এই পুরুষ শক্তি এবং নারী শক্তির মিলনে, এই যে মিলনের ধারা অতি গোপনে রহস্যিকভাবে এই স্রোতধারা বহমান আছে, চলমান আছে, স্রোত চলতেছে। পদ্মা নদীতে কত স্রোত উপরের থেকে দেখা বোঝন যায় না, নদীতে নামলে বোঝন যায় স্রোত কেমন। যে ট্রলার চালায় পদ্মার মধ্যে সে জানে এই স্রোতটা কেমন, ধার কেমন। তাহলে পরে এই যে বিষয়গুলা আপনারা একটু খেয়াল করেন যে নারী এবং পুরুষ শক্তির মিলনে সমস্ত সৃষ্টি চলমান। আচ্ছা, বস্তু জগৎ, গাড়ি চলতে কি লাগবো? ব্যাটারি। ব্যাটারির মধ্যে কি আছে? যোগ আর বিয়োগ, প্লাস আর মাইনাস। মাইনাস প্লাস না থাকলে গাড়ি স্টার্ট লইব না। এই যে লাইট জ্বলতাছে, এটা বস্তু, এইটা জীব না, গাড়ি বস্তু। বিজ্ঞান আবিষ্কার করছে, গাড়ি আল্লাহ আবিষ্কার করে নাই। গাড়ি আবিষ্কার করছে বিজ্ঞানীরা, না আল্লাহ আবিষ্কার করছে কোনো গাড়ি। মার্সিডিজ আল্লাহ বানাইছে, বিএমডব্লিউ আল্লাহ বানাইছে, ল্যান্ড ক্রুজার আল্লাহ বানাইছে না, বিজ্ঞানীরা। বিমান কে বানাইছে? মৌলবীরা ঠেলা দেই কই দিব আল্লাহ বানাইছে, না, বিমানও বিজ্ঞানীতেই বানাইছে। বস্তু জগৎ, বস্তুর উন্নতি, বাবা জাহাঙ্গীর বলেছে বস্তু জগতের উন্নতি সাধনে খান্নাসরূপী শয়তানের অনেক বড় অবদান, ওনার মতো অবদান আর কারো নাই। কারণ যখনই আমার হৃদয়ে খান্নাসরূপী শয়তানের অবস্থান থাকে, তখনই আমার মধ্যে বস্তু জগতের উন্নতির ইচ্ছা জাগে। বস্তু জগতের উন্নতি, গাড়ি কেনার ইচ্ছা কার জাগে? কার জাগে? যে বস্তু জগতের উন্নতি চায়, যে আত্মিক উন্নতি চায়, যে মনোজগতের উন্নতি চায়। হ্যাঁ, মার্সিডিজ কিনা কি করব? হ্যাঁ তো সাধনায় যাইব।
আর যে পরিবেশের উন্নতি চায় সে ডুপ্লেক্স বাড়ি করব। ফ্যামিলির উন্নতি মানুষের একটু দেখাইবো, দেখো না আমি কোন বাড়িতে থাকি, খালি আও ঘরের ভিতর দে সিঁড়ি, খালি কি সিঁড়ি, এখানে সুইমিং পুল আছে, দেখো আমি কই গোসল করি, ঘরের ভিতরে সাঁতরাই। তোমার সাঁতরাই বেরোলে গাঙ্গে যাওয়ার লাগে, আমি ঘরেই সাঁতরাই, পানি টল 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 করে। বস্তুর উন্নতি বাবা, এইটা আল্লাহ আয়া কইরা দেয় নাই, এইটার পিছনে শয়তানের অনেক বড় অবদান আছে। কারণ বিজ্ঞানী খান্নাসরূপী শয়তান মুক্ত না। আলবার্ট আইনস্টাইন সে বিজ্ঞানী, স্টিফেন হকিং সে বিজ্ঞানী, ডারউইন সে বিজ্ঞানী, তাই না? বিজ্ঞানীরা কি খান্নাস মুক্ত? না, আল্লাহর ওলিরা খান্নাস মুক্ত। এর জন্য আল্লাহর ওলিরা ধ্যান সাধনার শিক্ষা দেয়। এটা বস্তুর জগতের উন্নতি নয়, মনোজগতের উন্নতি, নফসের উন্নতি। এর জন্য আল্লামা ইকবাল বলেছেন, দার ইশক মে আপনা মাকাম পায়দা কর, দার ইশক মে আপনা মাকাম পায়দা কর, তুমি তোমার মুর্শিদের মহব্বতে নিজের রাজ্য তৈরি করো। ये খুদি না বেচে গরিবি মে নাম পয়দা কর, তুমি তোমার এই খুদিটাকে বিক্রি কইরা গরিব নিঃস্বের খাতায় নাম লেখাও, নাম পয়দা করো, সৃষ্টি করো। তখন কি করবে তোমার মাসুকা? তেরি তারিখ আমিরি নাহি ফকিরি হ্যায়, তোমার রাস্তা বড় লোকি না, বাদশাহী না, আমিরি নাহি ফকিরি, ফকিরি তোমার রাস্তাটা হলো ফকিরি। তুমি আমির হইবার লেগা গুরো কে? আমির হওয়ার জন্য গুইরো না। এই নফসকে আল্লামা ইকবাল বলেছে, তুমি তোমার খুদিকে এত উন্নত করো যে খোদা নিজে আইসা তোমাকে জিজ্ঞেস করে, বাতা তেরি ইরাদা ক্যা হ্যায়, যে তোমার খোদা আইসা তোমাকে জিজ্ঞেস করে, বলো তুমি কি চাও আমার কাছে। যখন একজন সাধক চরম রাজ্য অবস্থান করে, তাসাব্বুরে শায়েখ, নিরিকে শায়েখ, বারজাকে শায়েখ, ধ্যানে মুর্শিদ, খেয়ালে মুর্শিদ, হুশে মুর্শিদ, মুর্শিদের ধ্যান করতে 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 যখন সে চরম মিলনের রাজ্যে উপস্থিত হয়, তখন তার মাশুক আইসা সামনে দাঁড়ায় যায়, সেই আল্লাহর আব্দুহু, সেই খিজির আলাইহিস সালাতু ওয়াস সালাম, সেই দয়াল মুর্শিদ বাবা জাহাঙ্গীর এসে দাঁড়ায় যায়, দাঁড়ায় বলে, বলো তুমি কি চাও আমার কাছে, তুমি যা চাইবা তুমি তাই পাইবা, তুমি কি চাও? তাহলে সেই সাধন, সেই শিক্ষা। তাহলে আলিফ লাম মিম নারী শক্তি, পুরুষ শক্তি, এই দুই শক্তি বস্তু জগতেও আছে, জীব জগতেও আছে। আর্থিং আর কারেন্ট দুইটা একখান হইলে লাইট জ্বলে। আর্থিং সরায় দেন, লাইন দিয়া দেন, জ্বলবো না। আবার আর্থিং দেন, লাইন সরান, জ্বলবো না। নেগেটিভ পজিটিভ থাকতে হবে। তো বস্তু জগৎও নেগেটিভ পজিটিভের ভিতরে দৌড়াচ্ছে, আর জীব জগৎ নারী এবং পুরুষের মিলন, এই ধারাবাহিকতায় এই সৃষ্টি জগৎ, জীব জগৎ বহমান, চলমান সমস্ত কিছু। আর সেই আলিফ লাম মিমেরে হেরা যে কোথায় লই আইছে, আহা, ওই যে কিতাবের বইয়ের কিতাব বানায় ফেলাইছে। যদি জিজ্ঞেস করি, মহানবী যখন হেরা পর্বতে ধ্যান সাধনা রত, তখন রুহুল আমিন আসলেন, ওই সময় কোনো কিতাব আছিল? কেউ বই পড়ছে? কোনো সাহাবি কইয়া পারবো যে অমুক সাহাবি অমুক স্কুলে পড়ছে, অমুক কলেজে পড়ছে, অমুক ইউনিভার্সিটিতে পড়ছে, অমুক মাদ্রাসায় পড়ছে? আরে মাদ্রাসার জন্ম তো মহানবীর দর্শনকে ফলো করে, ইসলামকে ইসলামকে কেন্দ্র করে, ধর্মকে কেন্দ্র করে মাদ্রাসা, তাই না? তো ধর্মেরই তো আগমন হয় নাই মহানবীর আত্মপ্রকাশের আগে। তাহলে মাদ্রাসা কই থেকে থাকবো? মাদ্রাসা থাকলে তো পড়ালেখা শিখবেন, স্কুল থাকলে তো পড়ালেখা শিখবেন, গুরু থাকলে তো শিখবেন। গরুর কাছ থেকে পড়ালেখা শিখন যায়? গুরু আর গরু পার্থক্য আছে। গুরু হইল যে, গু মানে অন্ধকার, রু মানে আলো, যে অন্ধকার থেকে আলোর পথে নেয় সে হচ্ছে গুরু। আর গরু হইল যার সামনে যা কিছু দিবে হ্যাঁ গাঠি বইরা নিব না, সব খায় আলাইব, এ হইল গরু। গরুর নাকে গোলাপ ফুল ধরবেন, আদাব জিবলাটা বাইর কইরা বাস একটা মুরান দিব, গোলাপ ফুলটা লয়ে যাইব, চা বায়া খায় আলাইব আপনার সামনে। আপনি ফেল ফেল করে চায় দেখবেন করলো কি, আমি ধরলাম নাকের সামনে, তুই গ্যারানটা নে, দেখ গোলাপ ফুলের গ্যারানটা কত সুগ্রান, কত সুন্দর। ও কি করলো, গ্যারান নিবেন না যায় ও পুরা গোলাপি খায় আলাইল। এটা কি? কারণ গরু গ্যারান নিবার উপযুক্ত না, গরু খালি খাইব, গরু খাওয়ানোর উপযুক্ত। এর লেগে গরুরে খাওয়ান দিবেন, গ্যারান দিবার যায় না, খবরদার। তো গুরু আর গরু এর মধ্যে বিশাল তফাৎ। এখন পথ প্রদর্শক গরুতে হয়ে গেছে, গুরু তো নাই। গরু অহনে পথ দেখাইবার লইছে, হবে না। কারণ মাওলানা রুম বলেছে, এক কানা যদি, এক অন্ধয় যদি আরেক অন্ধরে পথ দেখাইবার যায়, দুইটাই গর্তে পড়ে, দুইটাই গর্তে পড়ে। তো হ্যাঁ নিজেই অন্ধ, আবার যে শিষ্য লইছে ও তারও অন্ধ, জন্মান্ধ।
একটা জন্মের পরে আয় অন্ধ হইছে, আরেকটা জন্মের আগে থেকেই অন্ধ। দুই অন্ধ ওখানে পথ দেখাইবার লইছে, হবে না। কিতাব কোনোদিন বই নয়।